হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এখন ঘড়িতে বাজে 8টা। সকাল সকাল বাবা মা বাজার গিয়েছিল। বাজার থেকে এসে বাজারে ব্যাগটা আমার হাতে তুলে দিয়ে তারপর আমি তাড়াতাড়ি চলে গেলাম বাজার থেকে কি কি এনেছে সেটা দেখতে। আমি ভেবেইছিলাম যে মা বাজারে গেছে মানে অনেক কিছুই নিয়ে আসবে। চলো চটপট তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসেছে। এটা মাছের ডিম, এটা ইলিশ মাছ, এটা চিকেন যেটা আজকে বিরিয়ানি হবে, আর একটা সিলভার মাছ। চলো সবগুলো ভালো করে ধুয়ে ফেলি। চিকেনের আজকে রান্না হবে আর বাকিগুলো পরের দিন, এর জন্য কোটোতে ভরে ফ্রিজে রেখে দেব। এখন আলুগুলো ছাড়িয়ে নেব ঘুগনির জন্য। এদিকে ঘুগনির পাশে বিরিয়ানির চালটাও বসিয়ে দিলাম আর চিকেনগুলো ম্যারিনেট করে রেখে দেবো। তো চলো ছেলেগুলোকে এবার ঘুম থেকে তুলে দিই। বড়টাকে তুলতে না তুলতেই ছোটটা উঠে বসে আছে। মিষ্টু চলে গেল ব্রাশ করতে। ও বলছে আমি চান করে ঠাকুরের ফুল তুলে নেব। চান কমপ্লিট, এখন কি ড্রেস পরবে সেটা পছন্দ করছে। তারপর একটা ড্রেস পরে হাতে ছোট্ট ঝুড়ি নিয়ে বাগানে চলে এলো। একটা একটা করে ফুল তুলছে। এদিকে কিষানও দেখতে এসেছে মাসির কোলে চেপে। আমাকে বলছে আরও তুলবো, এইটুকুতে হবে না। তারপর বলছে এই দেখো কত ফুল তুলেছি, একটা পেয়ারাও পেয়েছি মা। আমি বললাম ভালো করেছো। মুড়ি খাবারে ঘুগনিটাও দেখছি রেডি হয়ে গেছে। তারপর ছোটটাকে খাবার খাইয়ে নিজেরা বসে পড়লাম। ও বলছে আমাকেও এরকম খাবার দেবে। আমরা মা মেয়েতে খেতে বসলে গল্প শেষই হয় না, যত গল্প খাবার সময়। মিষ্টু একটু স্কুলের কাজ কমপ্লিট করছে। হয়ে গেছে কাজ?
এবারে আমি ড্রয়িং করব।
তাই বিরিয়ানির জন্য আস্তে আস্তে সব রেডি করছি। আজকে চিকেন চাপ করব না, চিকেনটা স্টাইলে একটু রান্না করব। মিষ্টু পড়া কমপ্লিট করে ভাইকে নিয়ে খেলছে। আমি খাবারগুলো বেড়ে নিই। বিরিয়ানি, বাটার চিকেন, সঙ্গে রায়তা। জানি না কেমন হবে। সবাই বলল খুব ভালো হয়েছে। খেতে একটু দেরি হয়ে গিয়েছিল, ভালো জিনিস খেতে হলে সময় লাগবেই। এদিকে ছোটটা গাড়ি নিয়ে একাই খেলছে। গলার আওয়াজ শুনে চলে এলো। বিকেল মোটামুটি হয়ে গেছে। চলো একটু বাগানে যাই, দেখি কিছু পেয়ারা পাই কিনা। এই ছোট্ট আম গাছটাই আমও ধরেছে চারটে, দুটো এদিকে দুটো ওদিকে। পেয়ারা গাছেও প্রচুর পেয়ারা এসেছে একদম গোড়া থেকে। দেখি কোনগুলো খাওয়ার মতো হয়েছে। এগুলো তো সবই কাঁচা, এখনো দু একদিন গেলে খাওয়া যাবে।
যাক, তিনটে পেয়েছি। মিলিয়ে দেখছিলাম আমের সাইজ বড় না পেয়ারা সাইজটা বড়। তো চলো এবার চটপট কেটে ফেলি। এরপর এতে একটু কাসুন্দি, লবণ, লঙ্কা গুঁড়ো ও বিট লবণ দিয়ে একসাথে মাখিয়ে নেব। ওহ, জাস্ট দারুণ। চলো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। এখনকার মতো বাই বাই। যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe.